হঠাৎ করে বন্য হরিণটি বন থেকে বেরিয়ে রাস্তায় চলে এসেছে, লোকালয়ে চলে এসেছে, এসে গাড়ির উপরে হামলা করতেছে। সবাই বলে যে যদি কোনো বন্যপ্রাণী কোনো বিপদে পড়ে তাহলে তারা লোকালয়ে চলে এসে। একটা মানুষ তার পিছে নিয়ে আসলো, এসে সে দৌড়ে সেই কাদার কাছে, গর্তের কাছে চলে আসছে। দেখে এখানে তার সঙ্গী একটা হরিণ কাদার ভিতরে আটকে গেছে। লোকটি তার গাড়ি থেকে রশি বের করে রশিটা তার শিঙে লাগিয়ে দুইজনে আস্তে আস্তে করে টেনে তাকে উপরে তুললো। দেখেন, এই যে টেনে টেনে উপরে উঠাচ্ছে। যাক, আলহামদুলিল্লাহ, উঠে গেছে। সে উঠে ভয় পেয়ে এমন একটা দৌড় দিছে, দৌড় দিয়ে সোজা সে বনের ভিতরে লুকায় গেছে। পরের দিন সকালবেলা সে দেখুন চলে এসেছে তার বাসায় ধন্যবাদ জানাতে। এখন থেকে সে প্রতিদিনই তাদের বাসায় আসে। দেখুন কত সুন্দর করে তাদের যে মাঠটা আর কি, বাড়ির সাইডে যে জায়গাটা, এখানে ঘাস খাচ্ছে। এখন তার প্রতিদিন এখানে এসে এদের সঙ্গে দেখা করতেই হয়। মাশাআল্লাহ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার দিয়ে দিবেন।